Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ স্নেহা বিশ্বাস পেজে। তো যাই হোক, তোমরা সকলে আশা করছি খুব ভালো আছো নতুন বছরে। এই ভিডিওটা যখন আপলোড করছি তখন দু হাজার পঁচিশ সাল অলরেডি পড়ে গেছে, কিন্তু আমার এই ভিডিওটা দু হাজার চব্বিশ সালের। তো এখন মেয়ে হওয়ার পরে না তোমরা অনেকেই দেখছো যে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও অনেক কম আপলোড করছি বা কম আপলোড করার থেকে অনেক দিন পর পর আপলোড করছি। তো সেই তুলনায় এটা দু হাজার চব্বিশ সালের ভিডিও। সকালবেলা আমি এখন রয়েছি বাপের বাড়িতে। সকালবেলায় ওর মামার সাথে, মানে আমার ছোট্ট রানী তার মামার সাথে খেলা করা শুরু করে দিয়েছে। তো সকালবেলায় আমাদের বারান্দাটায় রোদ্দুর পড়ে, তো সেই রোদ্দুরে আমি, আমার ছোট্ট রানী mama, মানে আমার ছোট্ট রানীর mama তিনজন মিলে বসে থাকি রোদ্দুরে। তাতে খুব ভালো লাগে। আর শীতকালে তোমরা সবাই জানো রোদ্দুরে থাকতে খুব ভালো লাগে, আর বাচ্চাদেরকেও রোদ্দুরে রাখলে বাচ্চাদের জন্যই সেটা ভালো হয়। তো কিছুক্ষণ রোদ্দুরে থাকার পরে চলে এসেছি ঘরে। ঘরে আসার পরে আমার ছোট্ট রানী তার মামার সামনে, মানে মামার সাথে দুষ্টুমি করছে। দেখো আমার মেয়ে না সবসময় ওর একটাই প্রবলেম, ও যখন জেগে থাকে তখন ও গায়ে একটুখানির জন্য ব্ল্যাঙ্কেট রাখতে চায় না। ব্ল্যাঙ্কেট বলো, কাঁথা বলো, মানে কোনো কিছুই ও গায়ে রাখতে চায় না। এর জন্য ওর mama ওকে সেই প্যাকিং করার মতো ব্ল্যাঙ্কেট দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছিল। আর আমার মেয়ে সেটাকে খোলার চেষ্টা করছিল হাত পা ছুঁড়ে, মানে ওর চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানে যে করেই হোক ওকে ব্ল্যাঙ্কেটটা খুলতে হবে। আর ওর mama চেষ্টা করছে ব্ল্যাঙ্কেট দিয়ে ওকে কীভাবে মুড়িয়ে রাখা যায়। আমার ছোট্ট রানী আর ওর mama দুজন মিলেই দুষ্টুমি করছে। আর আমার মেয়ের তো মুখে সবসময় হাসি রয়েছেই, আর আমি সবসময় চাই যে আমার মেয়ে যেন হাসি খুশিভাবেই থাকে। দেখো এখন সন্ধে হয়ে গেছে, ও এখনও ওর মামার সাথেই খেলছে। আমার মেয়ে যখন জেগে থাকে তখন বেশিরভাগ সময় ওর মামার সাথেই খেলাধুলা করে। আর ওর mama বাড়িতে, মানে আমার ছোট্ট রানীর mama বাড়িতে সবথেকেও বেশি মানে যদি কারোর সাথে বক বক করে, কারোর সাথে খেলা করে, সেটা হচ্ছে ওর মামার সাথে। কারণ ওর মামাও ছোট্ট আর আমার ছোট্ট রানীও ছোট্ট, তাই দুজন মিলে খুব সুন্দর করে টাইম স্পেন্ড করে, খেলা করে, বক বক করে। আর আমার ভাইয়ের সাথে না আমার মেয়ে মানে কথা বলতে খুব ভালোবাসে, তার একটাই কারণ তোমাদেরকে আগেই বললাম যে দুজনাই ছোট, এর জন্যই আরও বেশি। তোমাদের সাথে আমি যে ভিডিওটা শেয়ার করছি সেই ভিডিওটা না হয়তো কিছুটা ক্লিপ আঠাশ তারিখের, কিছুটা ক্লিপ উনতিরিশ তারিখের, কিছুটা ক্লিপ তিরিশ তারিখের, এইরকম করে কিছু কিছু ক্লিপ আমি রেখে দিয়েছিলাম। তোমাদের সাথে সব কিছু অ্যাটাচ করে শেয়ার করছি। আমি না চেষ্টা করি আমার ছোট্ট রানীর প্রত্যেকটা মেমোরিজ ভিডিও করে রাখার, কারণ ও যখন বড় হবে সেগুলোকে দেখা মানে দেখাতে পারবো। আর কিছু মুহূর্ত থেকে যাবে, যখন ও বড় হবে আমরা নিজেরাও দেখতে পারবো।
আর ছোটোবেলার জিনিসগুলো মানে সবাই স্মৃতি করে রাখতে চায়, আর এই ভিডিও ইউটিউব বা ফেসবুকে আপলোড করে রাখলে সেটা সবাই দেখতে পারবে, তার জন্যে আরও বেশি করে রাখা। আমার ছোট্ট রানী সবসময় স্মাইল, আমি চাই সবসময় স্মাইলই যেন করে। আর আজকে রাতে ডিনার করেছিলাম চিকেন বিরিয়ানি। তোমাদেরকে বললাম না যে ভিডিওগুলো আগে পরে করে, মানে ভিডিও করে রেখেছিলাম, মানে ডেটের সব ভিডিও একসাথে না, তো কোন রাতে ডিনারটা করেছিলাম চিকেন বিরিয়ানি সেটা আমার ঠিক খেয়াল নেই। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। বাই।